তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে মাল আনলোড হলো। ওই গাড়িটা গলসি গোগ্রাম থেকে দিতে এলো, লেটে দিতে এসেছিলো ছেলেরা, লেট ফাইন দিয়ে বাড়ি গেল, যাচ্ছে। এই মালটা যাচ্ছে ছোটো বৈনান। আর একটা মাল চলছে আরামবাগ নৈসরাই, রাতে কম্পিটিশন আছে, আমি বেরোবো কিছুক্ষণের মধ্যেই।
উৎসব কোথায়?
সব ঘরে আছে, ইউনিট বাগাচ্ছে। এটা কালকে কম্পিটিশন আছে রাতের দিকে। এই মালটা বেতরাবাদ যাবে এখান থেকে উঠে। আর ওই মালটা নৈসরাই গেছে। সব পরপর ভাড়া আছে প্রতিদিনই বন্ধুরা। এই মালটা যাচ্ছে ছোটো বয়নার মিঠুনি। বন্ধুরা আজকে সারাদিন জল পড়ছিলো, তাই ভিডিও ছাড়তে ভালো লাগে না, ছাড়েওনি সারাদিন শীতে। কালকে থেকে আবার রানিং ভিডিও আসবে, পরপর দুদিন রানিং ভিডিও দিয়েছিলাম, আবার কাল থেকে আসবে, চাপ নেই।
তোর গাড়িতে লুজ হবে না মানে?
জল হয়েছে সব কাদায় প্যাচ প্যাচ করছে, দেখতে পাচ্ছি বন্ধুরা রাস্তায়।
চাকা ওর একা পারবে না, ইঞ্জিনটা চেপে আছে, চাকাও।
তো যাই হোক বন্ধুরা, যারা দেখতে চাও চলে যাবে।